হুদাইবিয়ার সন্ধি নামক একটা সন্ধির আলোচনা শুনছেন নি না শুনছেন না? ইসলামের ইতিহাসে হুদাইবিয়ার একটা সন্ধি ছিল। যতগুলো সন্ধি হয়েছিল সবগুলো বাস্তব দেখা যায় যে মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের পক্ষে, এটা হইল উপর দিয়া দেখা যায়। যেমন আমি দুইটা কথা বলে দেই। এক নাম্বার তাদের দাবি ছিল, সন্ধিনামা যখন লেখা হয় কাফেরদের সর্দারের নাম লেখা হয়েছে মুসলমানদের পক্ষ থেকে আপনার আমার পয়গম্বর। চুক্তিনামা, যেই সন্ধিনামা এক সাইটে দিয়ে লেখা হয়েছে আপনার আমার পয়গম্বরের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর এক সাইটে দিয়ে কাফেরদের সর্দারের নাম। মক্কাবাসী এখানে আপত্তি জানাইলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখানে থাকলে আমরা মানি না। কেন? যে এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ লই একটু গন্ডগোল, ঠিক না ঠিক? যদি রসুলুল্লাহ মেনে ফেললাম তাহলে আর কার্যটা কি, ঝগড়া রইল কই? মুহাম্মাদুর রসুলুল্লাহ কাটো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী কেটে ফেলো, কেটে তারা যেমনে বলে এভাবে মেনে নাও। সাহাবাই কেরাম আল্লাহর রসুলকে কত ভালোবাসতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর সামনে দাঁড়ায়া অসহায়ের মতো হাত কাঁপতেছে, চোখের পানি গড়গড় করে পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কলম দিয়া কেমনে কাটবো, আমাকে মাফ করা হোক। হযরত উমর সামনে এসে দাঁড়াইছেন, আপনি কি আল্লাহর রসুল নন? জি, আমি আল্লাহর রসুল। তাহলে ওদের কথা এটা কাটতে হবে কেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, আমি যেইভাবে আল্লাহর রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহর রসুল, রে উমর, আমি যেইভাবে আল্লাহর রসুল ওইভাবে তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এটাও সঠিক। মুহাম্মাদুর রসুলুল্লাহ যেমন সঠিক, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওইটাও তো সঠিক। তারা যেটা মানে ওইটাই লিখে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাপ চাইতেছেন, অপারগতা, শুধু কান্দেন আর কান্দেন। বিশ্ব নবী বলেন, কাগজ কলম আমার কাছে আনো। আল্লাহর পয়গম্বর জীবনে কোনোদিন কলম ধরেন নাই। নবীজির সাহাবীরা অবাক হয়ে তাকায় আছে।
আপনার আমার পয়গম্বর যখন বললেন কলম আমার হাতে দাও, এটাও নবীজির একটা মুজিজা। নিজের হাতে কেটে ফেললেন, লেখা দিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আমার আল্লাহ বড় খুশি হয়ে গেলেন, খুশি। দোস্ত, ইসলামের স্বার্থে, ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে যে আপনি কাজ করলেন, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। চামড়ার একটা পত্র, এই সন্ধিনামাটা যখন খানায় কাবার দেয়ালের মধ্যে টানায়া দেওয়া হবে, বৃষ্টিতে ভিজবে, রোদে শুকাইবে, হয়তো দুই থেকে তিন বছরের মধ্যে শেষ হয়ে যাবে, অস্তিত্বও থাকবে না। ওই সন্ধিনামার থেকে যে আপনি নামটা মুছে ফেললেন, আর ওরা আপনার এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানিয়ে নেয় নাই। শুধু এদেরকে নয়, আমি তামাম দুনিয়াবাসীর জন্য আমি এমন এক জায়গায় লিখিয়া দিব, জীবনে কোনোদিন মুছা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আয়াতের শুরুতেই আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল। রোদে ভিজবে, রোদে শুকাইবে, বৃষ্টিতে ভিজবে, মুছে যাবে এমন কোনো ভয় আছে নাকি? আর একটু জোরে কর। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ আল্লাহর রাসূল, আর তার যে সাহাবীরা হবে, তার সাহাবীদের বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেন। আশিদ্দাউ আলাল কুফার, তারা কুফুরের বিরুদ্ধে সাংঘাতিক কঠোর হবে, কঠোর, কুফুরের বিরুদ্ধে কঠোর। এর দ্বারা কি বোঝায় যে কাফের ফাইলেই পিটানো শুরু করবে যে এমন নিজে না না, বিদের মুদের উপরে চাপায় পড়বে, বিষয়টা এমন যে না না, বিধর্মীদের সাথে লেনদেন করতে গিয়ে এদেরকে ঠকাইব যে না তাও না। কুফুরের বিরুদ্ধে কঠোর। মুফাসসিরিনে কেরাম বলেন এখানে এর অর্থ হলো অন্যায়ের বিরুদ্ধে কঠোর। কিসের বিরুদ্ধে কঠোর? আল্লাহর পয়গম্বরের সাহাবীরা জীবনে কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বর্ণনা করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, মুহাম্মাদের সাথী যারা হবে তারা অন্যায়ের বিরুদ্ধে খুব কঠোর হবে, সাংঘাতিক কঠোর। জীবনে কোনোদিন অন্যায়ের সাথে তারা আপোষ করবে না। অন্যায়ের সাথে মানুষ আপোষ করে দুনিয়ার জমিনে দুই কারণে। কয় কারণে? আপনার ঘুমাই গেছে গিয়া। অন্যায়ের সাথে মানুষ আপোষ করে দুইটা কারণে। এক নাম্বার কারণ লোভের কারণে, দুই নাম্বার কারণ ভয়ের কারণে। যারা অন্যায়কারী, অন্যায়কারী মানুষগুলো প্রথমে লোভ দেখায়া অন্যায় করাইতে চায়। মানুষ যে নীতি হারায়, মানুষ যে নীতি হারা হয়, স্থানচ্যুত হয়, মানুষ যে অটল থাকার কথা অটল থাকে না, মানুষ যে নড়িয়া যায়, লড়াচড়া যে হয়, কয়টা কারণ? এক নাম্বার লোভের কারণে। লোভের কারণে মানুষ নীতি হারা হয়ে যায়, অন্যায়ের সাথে আপোষ করে ফেলে। জানিয়ে রাখবেন, ওরা মুহাম্মাদের দলের লোকের বৈশিষ্ট্য অর্জন করতে পারে নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের লোক মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল, তার সাথীগণ, তার সাহাবীরা। আল্লাহর পয়গম্বরের সাথী কারা? খুব ভালো করে পরিচয়টা জেনে নিবেন, আর আমরা এখন কোন অবস্থানে আছি সেটাও হিসাব মিলায় নিবেন। এই অত্র অঞ্চলের মধ্যেই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, আমরা উপস্থিত যারা আছি আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবন নিজের বোঝা জানা আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন মাপকাঠি দিয়ে দিলেন, মুহাম্মদ আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাহাবীরা, সাথীগণ, মুহাম্মাদের সাথীগণ কারা? মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথীগণ এক নম্বরে সাহাবায়ে কেরাম, দুই নম্বর দল তাবেঈন, এরপরে তাবে তাবেঈন। এইভাবে আসতে আসতে কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে আল্লাহর রসুলের দলে শামিল।
একটা দল থাকবে বিশ্বনবীর দলে শামিল। এই যে দলটা ক্রমান্বয়ে আগের কাতারে থাকবে, সারিবদ্ধভাবে আগের কাতারে সাহাবায়ে কেরাম, এরপরে তাবেঈন, তারপরে তাবে তাবেঈন, এরপরে আইম্মায়ে মুজতাহিদিন। এইভাবে আসতে আসতে আহলে হক, আহলে সুন্নাত ওয়াল জামাত, এই জামাতটা কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে, ওরা মুহাম্মাদের দল।